আসসালামু আলাইকুম। আজ 30শে মে শুক্রবার বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোতে জারি হয়েছে সর্বোচ্চ সতর্কবার্তা এবং বিপদ সংকেত। এই ভিডিওতে জানাবো ঘূর্ণিঝড় শক্তি কোথায় আছে এখন, কতটা বিপজ্জনক আর আমাদের কি প্রস্তুতি নেওয়া উচিত। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ঘূর্ণিঝড় শক্তি বর্তমানে বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থানে রয়েছে। ঘন্টায় প্রায় 130 কিমি বেগে বাতাস বইছে এবং এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এটি আগামী 12 ঘন্টার মধ্যে উপকূলে আঘাত হানতে পারে। এর প্রভাবে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, চট্টগ্রাম, পটুয়াখালী, কক্সবাজার, ভোলা এবং সংলগ্ন দ্বীপ ও চরাঞ্চলে প্রবল ঝড়ো হাওয়া ও জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে 8 থেকে 10 ফুট উচ্চতার পানি ও জলোচ্ছ্বাস হতে পারে। গ্রামের ঘরবাড়ি, ফসলের জমি, মাছের ঘের এবং নদীর পাড় ভাঙ্গনের ঝুঁকি তৈরি হয়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হতে পারে। বিশেষ করে নিম্নাঞ্চলের বা দক্ষিণাঞ্চলের মানুষদের এখন নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সরকার ইতিমধ্যে উপকূলীয় এলাকায় দুর্যোগ ব্যবস্থাপনা টিম মোতায়েন করেছে। প্রায় 20,000-এর বেশি স্বেচ্ছাসেবক মাঠে কাজ করেছেন। শেল্টার সেন্টারগুলো খোলা হয়েছে এবং শুকনো খাবার ও ওষুধ সরবরাহ নিশ্চিত করা হয়েছে। নৌবাহিনী ও কোস্টগার্ড সতর্ক অবস্থানে রয়েছে। এখন আপনারা যেটা করবেন, নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে চলে যান, মোবাইল ও পাওয়ার ব্যাংক চার্জে রাখুন, শুকনো খাবার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখুন, গুজবে কান দেবেন না, সরকারি নির্দেশনা অনুসরণ করুন। বন্ধুরা, ঘূর্ণিঝড় শক্তি সত্যি একটা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হতে চলেছে। হ্যাঁ, আমরা যেন সবাই সতর্ক থাকি, নিরাপদ থাকি। নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন যাতে অন্যরা সতর্ক হতে পারে। ধন্যবাদ সবাইকে।